মেঘালয় রাজ্যের সেই তুরা পাহাড়ের দৃষ্টিনন্দন ভিউ, যেটি কিনা আজকের এই স্বপ্নের মধুটিলা ইকো পার্কের ওয়াচ টাওয়ার থেকে সরাসরি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে সচেষ্ট হচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখছিলেন, আমি যে উত্তর পাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সেটা হলে মেঘালয় রাজ্যের অন্যতম পাহাড় তুরা পাহাড়ের সেই দৃষ্টিনন্দন ভিউ, অসাধারণ ভিউ সেটি। দৃষ্টিসীমার মধ্যে যতটুকু পরে সবুজের সমারোহ চতুর্দিকেই দেখা যাচ্ছে। মেঘমালাগুলো তুরা পাহাড়ের বুকে একরকম জ্বলন্ত অবস্থায় রয়েছে। তুরা পাহাড়ের উপরে ঝেঁকে বসেছে মেঘমালাগুলো। আজকে সেই বর্ষাকাল, বর্ষাকালে সেই দৃশ্যটি ধারণ করতে এখানে এসেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখছিলেন দৃষ্টিনন্দন সেই ভিউটি, অসাধারণ ভিউ, যেটি মেঘালয় রাজ্যের অন্যতম পাহাড় তুরা পাহাড়ের উপর বসে থাকা ঝেঁকে বসা মেঘমালা, অসাধারণ দৃষ্টিনন্দন সেই মেঘমালা সহ তুরা পাহাড়ের দৃশ্যগুলো ধারণ করেছি।